বরাবরই সিনেমার মানুষ অভিনেতা Bapparaj. পর্দার বাইরে খুব একটা দেখা মেলে না তার। ব্যক্তি জীবন নিয়েও চেষ্টা করেন নীরবের লোকচক্ষুর আড়ালে থাকতে, যে কারণে ক্যারিয়ার জুড়েও খুব একটা সংবাদের শিরোনাম হননি এই নায়ক। অভিনয়ের বাইরে অভিনেতা অভিনেত্রীরা রাজনীতিতে সম্পৃক্ত হন। Bapparaj এদিক থেকেও ছিলেন ব্যতিক্রম। কখনো কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না। ভবিষ্যতেও রাজনীতিতে জড়াতে চান না এই নায়ক। শিল্পীদের রাজনীতি করা নিয়ে ঢাকাই সিনেমার জনপ্রিয় এ অভিনেতা বলেছেন, শিল্পীদের রাজনীতি করা উচিত না। যদি করতেই হয় তাহলে অভিনয় ক্যারিয়ার থেকে অবসর নিয়ে করা যেতে পারে। একটা পেশায় যুক্ত থেকে যখন কেউ রাজনীতিতে যুক্ত হয় তখন সে নানাবিধ সুযোগ নেওয়ার চেষ্টা করবে, অন্যের তোষামোদ করতে হবে, যেটা ইদানিং হয়েছে। আমাদের শিল্পীদের মধ্যে অনেকেই সুযোগ নিত, সুযোগ নিতে গিয়েই তারা বিপদে পড়েছে। নিজের প্রসঙ্গে এই অভিনেতা বলেন, আমি কখনো রাজনীতি করিনি, এখনও করি না, ভবিষ্যতেও করব না। আমি অনেক অনুষ্ঠানে গিয়েছি, দাওয়াত দিলে আওয়ামী লীগের পার্টিতে গিয়েছি, বিএনপির পার্টিতেও গিয়েছি, ছবি তুলেছি। কিন্তু আমাদের পেছনে তো পুলিশ দৌড়ায় না, আমাদের তো কেউ বলে না তুমি এটা করছো কেন বা ওটা করলা কেন। কারণ আমি কখনো সুযোগ নিতে চাইনি, পেশাগত কাজটাই করে গেছি। সম্প্রতি অভিনেত্রী নুসরাত ফারিয়ার গ্রেপ্তার ও জামিন ইস্যুতে Bapparaj ক্ষোভ প্রকাশ করে বলেন, তাকে কেন গ্রেফতার করা হলো, আবার দুই দিন পর কেন জামিন দেওয়া হলো, এমন প্রশ্ন তো সাধারণ মানুষের মনে আসতেই পারে। যদি প্রকৃত কেস থাকে তাহলে জামিন কেন, আবার কেস না থাকলে গ্রেফতারি বা করা হলো কেন? এসব ঘটনা একজন শিল্পীর জন্য হেনস্থারই সামিল। তিনি বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন তার বিরুদ্ধে কেস আছে, তাহলে বাইশ তারিখে জামিন হওয়ার কথা থাকলেও বিশ তারিখেই কেন মুক্তি দেওয়া হলো? এর মানে প্রক্রিয়াটা স্বচ্ছ নয়। এতে জনমনে প্রশ্ন জাগে। Bapparaj আরও বলেন, আমরা যখন শিল্পী ছিলাম তখন নিজেদের অর্থায়নে পুলিশ বা প্রশাসনের জন্য সাহায্য করতাম, ফুটবল খেলতাম, চাঁদা তুলে দিতাম। এখন উল্টো আমাদের শিল্পীরা ওদের কাছ থেকে অনুদান নিচ্ছে। আমরা ছিলাম গর্বিত, স্বাবলম্বী, কিন্তু এখন স্বার্থ সন্ধানী কিছু মানুষ শিল্পীদের ব্যবহার করছে নিজেদের ফায়দার জন্য।